প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা আজকে একটি গল্প শুনব। গল্পের নাম ব্যাঘ্র ও মেষশাবক। এক ব্যাঘ্র পর্বতের ঝর্ণায় জল পান করিতে করিতে দেখিতে পাইল, কিছু দূরে নিচের দিকে এক মেষশাবক জল পান করিতেছে। সে দেখিয়া মনে মনে কহিতে লাগিল, এই মেষশাবকের প্রাণ সংহার করিয়া আজিকার আহার সম্পন্ন করি। কিন্তু বিনা দোষে একজনের প্রাণবধ করা ভালো দেখায় না, অতএব একটা দোষ দেখাইয়া অপরাধী করিয়া উহার প্রাণবধ করিব। এই স্থির করিয়া ব্যাঘ্র সত্বর গমনে মেষশাবকের নিকট উপস্থিত হইয়া কহিল, ওরে দুরাত্মা, তোর এত বড় আস্পর্ধা যে আমি জল পান করিতেছি দেখিও তুই জল ঘোলা করিতেছিস? মেষশাবক শুনিয়া ভয়ে কাঁপিতে কাঁপিতে কহিল, সে কি মশাই, আমি কেমন করিয়া আপনার পান করিবার জল ঘোলা করিলাম? নিচের জল আমি নিচের জল পান করিতেছি, আপনি উপরের জল পান করিতেছেন। নিচের জল ঘোলা করিলেও উপরের জল ঘোলা হইতে পারে না। তৎক্ষণাৎ ব্যাঘ্র কহিল, যে যাহা হোক, তুই এক বৎসর পূর্বে আমার অনেক নিন্দা করিয়াছিলি, আজ তোরে তাহার সমুচিত প্রতিফলন দিব। মেষশাবক আবারও কাঁপিতে কাঁপিতে কহিল, আপনি অন্যায় আজ্ঞা করিতেছেন হুজুর। এক বছর পূর্বে আমার জন্মই হয় নাই, সুতরাং তৎকালে আমি আপনার নিন্দা করিয়াছি, ইহা কিরূপে সম্ভব হইতে পারে? ব্যাঘ্র কহিল, হ্যাঁ সত্য বটে, সে তুই নইস, তোর বাপ আমার নিন্দা করিয়াছিল। তুই কর আর তোর বাপ করুক, একই কথা। আর আমি তোর কোনো উজুর শুনতে নাহি চাই। এ বলিয়া বাঘ অসহায় দুর্বল মেষের প্রাণ সংহার করিল। গল্পটা শেষ হইল। গল্পের উপদেশ হইল, দুরাত্মার ছলের অভাব নাই। আমি অপরাধী নাহি বা এরূপ করা অন্যায়, ইহা কহিয়া প্রবল ব্যক্তির অত্যাচার হইতে পরিত্রাণ পাওয়া যায় না। গল্পটা যদি ভালো লাগে থাকে তাহলে।